যদি ভুল ক্রমে একটু পা পিছলে যায় তাহলে এই সমুদ্রের মাঝখানে আমরা চলে যাব। কতটুক রিস্ক নিয়ে এই ভিডিওটা করতে হচ্ছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এক কাছের ভাই দেখেন, সে ভিডিও করতে করতে সে অনেকটা সামনে চলে গেছে। আল্লাহ তার মনে কোনো ভয় দেয় নাই। দেখেন আমার পা খুবই কাঁপতেছে, খুব কাঁপতেছে, খুব। তারপর আমি আমার ভাইয়ের সামনে যাওয়ার জন্য খুবই চেষ্টা করছি। আর অল্প কিছুক্ষণের মাঝে আমি ভাইয়ের কাছে পৌঁছে যাব। সকলে আমার জন্য দোয়া করেন। এই মুহূর্তে আমি খুব কাছে চলে আসছি আমার ভাইয়ের কাছে, খুব কাছে। ওইটা একটা আধুনিক ব্রিজ, ঠিক আছে। যুগ যুগ ধরে এই ব্রিজটা চলে আসছে এই কংস নদীর উপরে। বন্ধুরা, আমরা যখন ছোটোবেলায় যখন এখানে আসতাম তখন এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু তখন বুঝতে পারতাম না যে আসলে এই ব্রিজের রহস্যটা কী। তো যখন আস্তে আস্তে আমরা বড় হই তখন বুঝতে পারছি যে ওই ব্রিজটা এক কাল্পনিক ব্রিজ। যখন থেকে এই ব্রিজের সৃজন হয় তখন থেকে আর এই ব্রিজ একটা সাক্ষী হয়ে দাঁড়ায় রয়েছে। একজন ডুবুরি ওই ওই দিক দিয়ে সাঁতরে এসে একটা বিশ্ব রেকর্ড করেছিল। তখন এখানে শত শত মানুষ এসে এই ব্রিজের উপর ছিল। এই লাল ব্রিজ ঠাকুরাকোণা ইউনিয়নের বাজারের মেইন রোডের সাথে যে ব্রিজটা, মানে একদম জনপ্রিয়তা সেই ব্রিজটা। ধন্যবাদ সবাইকে, এই ব্রিজটাকে দেখার জন্য আমন্ত্রণ জানালাম সবাইকে, অসংখ্য ধন্যবাদ।